আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম খুবই সহজ এবং মজাদার চিরার নাস্তা রেসিপি নিয়ে। এটা যখন তখন হাতের কাছে চিরার অল্প কিছু উপকরণ থাকলেই তৈরি করে নিতে পারবেন, আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো চিরার মজাদার এই নাস্তাটি তৈরি করার জন্য আমাদের লাগছে এক কাপ পরিমাণ চিরা। এখন এই চিরাটাকে খুব ভালো করে কয়েকবার পানি চেঞ্জ করে ধুতে হবে, আর ধুতে ধুতে কিন্তু চিরাটা অনেকটা ভিজে যাবে। আর চিরা ভিজে যাওয়ার পরে এর গায়ে যে পানিটা থাকবে, এই পানি থাকা অবস্থায় এটাকে ঢেকে রাখবো। এর ভিতর কিন্তু এক্সট্রা কোনো পানি দিয়ে ভিজিয়ে রাখা লাগবে না, কারণ বেশি পানি দিলে কিন্তু এটা অনেক বেশি ভিজে যাবে, আর তাহলে কিন্তু আঠালো ভাব হবে না। আর এটা কিন্তু আলুর বাইন্ডিংয়ের কাজ করবে। তো আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে সাইডে সরিয়ে নিয়েছি। আর আমরা মিডিয়াম সাইজের আরও একটা আলু নিয়েছি, এটাকে ছুলে কেটে তারপরে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে একটা যে কোনো কিছু দিয়ে মেশার দিয়ে এভাবে একটু ম্যাশ করে নিতে হবে। তো ম্যাশ করা হয়ে গেলে তারপরে আমরা যে চিরাটা ঢেকে রেখেছিলাম সেটা কিন্তু এরই ভিতরে একটা আঠালো আঠালো ভাব চলে এসেছে এবং ঝরঝরে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এতে কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি, শুধু এইটুকের জন্য এরকমের আঠালো হয়ে যাবে। তো এবার আমি চিরা এবং আলুটাকে একসঙ্গে কিছুটা মেখে নিচ্ছি, আর এটা কিন্তু একটা ডোর মতো হয়ে যাবে। আর চিরাটা যদি বেশি ভিজে যায় সেক্ষেত্রে কিন্তু এরকমের হইতো না। তো যা হোক, আমরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর শক্ত একটা ডোর মতো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, কারণ সবাই কিন্তু একই রকমের মরিচ খেতে পারে না। তারপর দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরা, তো সরি এখানে গোলমরিচ গুঁড়া নিয়েছি। তো খুব সামান্য, এটা না দিলেও হবে যেহেতু শুকনো মরিচ দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দিয়েছি হালকা একটু জিরার গুঁড়া। তারপর নিচ্ছি একটা স্বাদ মশলা, এটা যে কোনো মুদি দোকানে পাঁচ টাকা দিয়ে পাওয়া যায়। যা হোক, এবার আমরা নিয়ে নিচ্ছি এক চা চামচ আদা এবং রসুন পেস্ট, আর নিয়ে নিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি এবং কিছুটা ধনিয়া পাতা কুচি। এটা আমার ফ্রিজে রাখা ছিল ফ্রোজেন। তো এবার আর সব কিছু একসঙ্গে হাত দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের সুন্দর শক্ত একটা আঠালো ডো তৈরি হয়ে যাবে। আর এই ডোর জন্য আপনাদের এক্সট্রা কোনো ডিম কিংবা ব্রেড ক্রাম্বস কিছুই কিন্তু প্রয়োজন হবে না। এটা ভেজে নেওয়ার জন্য চিরা এবং আলুই যথেষ্ট। এতে কিন্তু একেবারে বাইন্ডিং হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আঠালো। তো আমি এই ডো থেকে কিছুটা ডো হাতের ভিতর নিয়ে গোল করে তারপর একটা লম্বা শেপ দিয়ে দিয়েছি চমচমের মতো, তারপর একটু চ্যাপটা করে নিয়েছি। আর এভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার আমরা চুলায় চলে যাচ্ছি, আর চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর ভিতর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
তো পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিতে হবে, যেটা দিয়ে আমরা নাস্তাটি ভেজে নিতে পারবো। তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে তখন এইভাবে করে প্রত্যেকটি নাস্তা একে একে দিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন দেওয়া মাত্র কিন্তু বুদবুদি শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ তেলটা কিন্তু মোটামুটি ভালোই গরম হয়েছে। তো হাতল ধরে এভাবে একটু নাড়া দিয়ে দেখেছি, তো নিচেই দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু নড়ছে, মানে নিচে একটু শক্ত শক্ত ভাব হয়েছে কিংবা হালকা একটু ব্রাউন হলেই আপনারা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে পারেন। আর এটাকে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে খুব সুন্দর একটা ব্রাউন কালার এনে তারপর ভাজতে হবে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভাজবেন, বেশি আছে যদি ভাজতে যান তাহলে অনেক সময় হয় কি ভিতরে একটু কাঁচা কাঁচা থাকে। তো যেহেতু আলু এবং চিরা কাঁচা থাকার কোনো চান্স নেই, এটা কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যাবে। তো আমার দেখতে দেখতে কিন্তু এক ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, আর আমার অল্প কিছু দুই তিনটা থেকে গিয়েছে, সেটা আমি এরপরে ভেজে নিব। তো আমি এভাবে যেটা ভালো ভাজা হয়ে যাচ্ছে সেগুলো আমি একে একে এভাবে করে উঠিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু সবগুলো এর ভিতরে ভাজা হয়ে গিয়েছে। তো আমি একটা চিরার নাস্তা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটাও কত সুন্দর আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো আশা করি আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে বিদায় নিব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।